আর জি করের ডাক্তারি পড়ুয়ার মৃত্যু মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। পরিবারের পক্ষ থেকে ইংরেজবাজার থানায় অভিযোগ দেয়। আত্মহত্যায় প্ররোচনায় দেওয়ার অভিযোগ প্রেমিকের বিরুদ্ধে। প্রেমিক নিজের মালদা মেডিকেল কলেজ হাসপাতালের এমবিবিএস এর ছাত্র, নাম উজ্জ্বল সরেন। মৃত এমবিবিএস ছাত্রী অনিন্দিতা সরেন আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালের এমবিবিএস এর ছাত্রী। মৃতার বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে। প্রেমিক উজ্জ্বলের বাড়ি পুরুলিয়াতে। বিভিন্ন অনুষ্ঠান ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দুজনের পরিচয় হয়। প্রেমিক উজ্জ্বলের সাথে দেখা করতে অনিন্দিতা মালদা এসেছিল। সে অসুস্থ হয়ে পড়ে। মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সঠিক চিকিৎসা হয়নি বলে পরিবারের দাবি। ঘটনার পর থেকে উজ্জ্বল বেপাত্তা। মৃতদেহ ময়না তদন্তে পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ।
খুব হয়তো খুব একটা কিছু আছে বলে এতটা লেভেলে ডিসিশন নিয়েছে। আমরা শুধু এটাই চাইছি যে ভিতরে অ্যাকচুয়াল গল্পটা কী আছে ওটাই জানার চেষ্টা করছি, আমাদের এটাই দাবি, আর কিছু না।
মানে এই ঘটনার পিছনে কি কারণ থাকতে পারে, আপনার কি মনে হয়?
আমার মনে হয় প্রেম ঘটিত ব্যাপারই হবে কিছু, প্রেম ঘটিত ব্যাপার ছাড়া এতটা হবে না। কিছু নিজেদের মধ্যে সব চলছিল। ডিটেলসে তো আমাদের ছেলে মানুষ, আমাদের দাদাদেরকে তো মেয়েরা থোড়ি না বিশ্বাস করে, মানে বিশ্বাস করাটা বড় ব্যাপার, যে ভয় পায় অ্যাকচুয়ালি, কিছু করার নেই এখন।
আপনি।